আসছে নতুন ধারাবাহিক। ZEE BANGLA ও স্টার জলসার পর্দায় আসছে একগুচ্ছ নতুন ধারাবাহিক। ইতিমধ্যে কিছু ধারাবাহিকের প্রোমো শুটিং হয়ে গেছে, আবার কিছু ধারাবাহিকের লুক টেস্ট ও কাস্টিং সম্পন্ন হয়ে গেছে। পুজোর পরের আসছে জি বাংলার পর্দায় তিনটি নতুন ধারাবাহিক। ইতিমধ্যে জি বাংলার আসন্ন নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকের প্রোমো শুটিং হয়ে গেছে। পুজোর পরের প্রকাশ পাবে এই ধারাবাহিকটির প্রথম প্রোমো, যেখানে নায়িকার চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী পল্লবী শর্মা ও নায়কের চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে শোনা গেল জি বাংলার পর্দায় আসছে জি বাংলার নিজের প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক, যে প্রোডাকশন হাউজের আন্ডারে জি বাংলার পর্দায় সম্প্রচার হচ্ছে পরিণীতা ও ফুলকি। এইবার এই প্রোডাকশনের নতুন ধারাবাহিক আসতে চলেছে। এই ধারাবাহিকে নায়কের চরিত্রে দেখা যেতে পারে জনপ্রিয় অভিনেতা আদৃত রায়, যাকে জি বাংলার নিজের প্রোডাকশনের মিঠাই ধারাবাহিকে দেখা গিয়েছিল। মিঠাই ধারাবাহিকটি অনেক জনপ্রিয়তা লাভ করে এবং এই ধারাবাহিকে নায়িকার চরিত্রে দেখা যেতে পারে জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা মৌ ভট্টাচার্যকে, যাকে জি বাংলার নিজের প্রোডাকশনের কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখা গিয়েছিল। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। এবার নাকি আদৃত রায় ও শ্বেতা মৌ ভট্টাচার্য জুটি বাঁধতে চলেছে, যদিও এখনও কিছু কনফার্ম নয়। তো বন্ধুরা, তোমরা কে কে এক্সাইটেড কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।